নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটা বড় সুখবর দিয়েছে এবং তার সাথে দুটো নোটিফিকেশন জারি করেছে। 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ থেকে, আর তারই আগে বেশ কিছু নোটিফিকেশন এবং গাইডলাইন জারি করেছে। তার মধ্যে একাদশ শ্রেণীরও গাইডলাইন আছে এবং উচ্চ মাধ্যমিকের জন্য গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখনই 3রা মার্চ থেকে শুরু হবে, তার আগে প্র্যাকটিক্যালের নাম্বার থেকে শুরু করে কোন কোন বিষয়ে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, কোন কোন বিষয়ে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, ক্যালকুলেটর ব্যবহার করতে গেলে কোন কোন পদ্ধতি অবলম্বন করতে হবে এবং তার সাথে কোন কোন বিষয়ের ওপর ক্যালকুলেটর ব্যবহার করা যাবে একাদশ শ্রেণীর জন্য, দ্বাদশ শ্রেণীর জন্য, তার সাথে পরীক্ষার হলে ঢোকার জন্য কি কি বাধ্যতামূলক ব্যবস্থা নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সে বিষয়ে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। এবং সেখানে দুটো নোটিফিকেশন জারি হয়েছে। প্রথম যে নোটিফিকেশন সেটা সরাসরি মেটাল ডিটেক্টর এবং I card নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ গতকালকেই একটা নোটিফিকেশন জারি করেছে যে তোমাদের মেটাল ডিটেক্টর ব্যবহার করা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখনই 3রা মার্চ থেকে শুরু হচ্ছে, I card এবং মেটাল ডিটেক্টর ডিস্ট্রিবিউশন দুটোই কিন্তু করা হচ্ছে। 27শে ফেব্রুয়ারি 2025 সমস্ত সেন্টার ইনচার্জ এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে সরাসরি মেটাল ডিটেক্টর ডিস্ট্রিবিউশনের নোটিফিকেশন জারি হয়ে গেছে। অর্থাৎ 2025 সালে তোমাদের স্কুলে প্রবেশের সময় প্রত্যেককে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে। মেটাল ডিটেক্টর দিয়ে চেক না করলে সেই স্কুলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং তার সাথে কোনো ছাত্রছাত্রী যদি মোবাইল ফোন বা অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে আসে তাহলে তার পরীক্ষা বাতিল হয়ে যাবে। এ বিষয়ে মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকে স্পষ্টত জানানো হয়েছে। মাধ্যমিকে যেমন জানানো হয়েছিল কোনো ছাত্রছাত্রীর যদি মোবাইল ফোন বা ইলেকট্রনিক কোনো গ্যাজেট ধরা পড়ে তাহলে তার সমস্ত পরীক্ষা বাতিল হয়ে যাবে এবং আগামী 3 বছর সে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। একই পথ অবলম্বন করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়ে দিয়েছে, কোনোভাবে কোনো ছাত্রছাত্রীর কাছ থেকে যদি কোনো ইলেকট্রনিক ডিভাইস বা যদি কোনো মোবাইল ফোন ধরা পড়ে তাহলে তার পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল হবে। শুধু সেই দিনকার পরীক্ষা নয়, আগামী যত পরীক্ষা তার বাকি থাকবে সমস্ত পরীক্ষা তার বাতিল হয়ে যাবে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে বেশ কিছু ছাত্রছাত্রী পরীক্ষা বাতিল হয়েছে, তোমরা সকলেই জানো। ঠিক তেমনই উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কড়া নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে এবং পরীক্ষা প্রবেশের পথে সরাসরি মেটাল ডিটেক্টর বসানো হবে এবং মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে। কোনো ছাত্রছাত্রী ব্যাগ বা অন্য কোনো সামগ্রী নিয়ে স্কুলের মধ্যে প্রবেশ করতে পারবে না। তার জন্য শুধুমাত্র তাদের পেন এবং তার সাথে পরীক্ষার যাবতীয় প্রয়োজনীয় জিনিস নিয়ে সে শুধুমাত্র প্রবেশ করবে এবং সমস্ত প্রয়োজনীয় জিনিস ভালো করে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে এবং তার সাথে এই চেকিংয়ের ব্যবস্থা নিয়েছে শিক্ষক শিক্ষিকারা। আপাতকালীন পরিস্থিতির জন্য শুধুমাত্র পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ তখনই মাত্র চেক করতে পারবে যখন শিক্ষক শিক্ষিকা দ্বারা চেক করানো হচ্ছে না বা করানো যাচ্ছে না। এবং তার সাথে আরেকটা নোটিফিকেশন যেটা জানিয়ে দিয়েছে 21/2/2025-এ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে একাদশ এবং দ্বাদশের ক্ষেত্রে, কিন্তু সেটা আগামী শিক্ষাবর্ষে অর্থাৎ 2025-26, 2025-26-এ টোটাল চারটে সেমিস্টার হবে, তোমরা সকলেই জানো। চারটে সেমিস্টারে ক্লাস 11 এবং 12 দুটোই থাকছে। ক্লাস 11-এর ক্ষেত্রে এবং 12-এর ক্ষেত্রে সরাসরি ক্যালকুলেটর ব্যবহারের নির্দেশিকা যেটা আগে বন্ধ করে দেওয়া হয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, সেই ক্যালকুলেটর ব্যবহারের নির্দেশিকা আবার পর্যালোচনা করে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যেটা রিকোয়েস্ট করেছিল তার উপর পর্যালোচনা করে সরাসরি অনুমতি দেওয়া হয়েছে। কিন্তু সেক্ষেত্রেও বেশ কিছু নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে। যে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে সেটা শুধুমাত্র নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কোনো রকম সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। এবং ক্যালকুলেটর ব্যবহার করতে গেলে ত্রিকোণমিতি, এক্সপোনেনশিয়াল এবং লগারিদমের ফাংশনের জন্যই ব্যবহার করা যাবে, অন্য কোনো অঙ্কের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। শিক্ষক শিক্ষিকারা চেয়েছিল যে সমস্ত ক্ষেত্রেই ক্যালকুলেটর ব্যবহার করা হোক এবং সেটা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা হোক, যাতে সমস্ত ছাত্রছাত্রীদের যে কড়া ক্যালকুলেশন আছে সেই কড়া ক্যালকুলেশন বা যে ডিফিকাল্ট ক্যালকুলেশন আছে সেগুলো তারা ইজিলি সলভ করতে পারে ক্যালকুলেটরের মাধ্যমে। কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্পষ্টত জানিয়ে দিয়েছে, যদি ক্যালকুলেটর ব্যবহার করতে হয় সেটা শুধুমাত্র নর্মাল ক্যালকুলেটর এবং ত্রিকোণমিতি, এক্সপোনেনশিয়াল এবং লগারিদম ফাংশনের উপরে। এবং তার সাথে আরেকটা বিশেষ পয়েন্ট ইনক্লুড করে দিয়েছে যে এখানে যে ক্যালকুলেটর ব্যবহার করা হবে কোন পরীক্ষার ক্ষেত্রে, যে টোটাল চারটে সেমিস্টার হবে সেই চারটে সেমিস্টারে শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কোনো থিওরি পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না এবং সেটা সরাসরি প্রোহিবিটেড বলে জানিয়ে দিয়েছে। আগে যেটা জানানো হয়েছিল থিওরি পেপার এবং প্র্যাকটিক্যাল পেপার কোনো পেপারের ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না, কিন্তু সেটা সরাসরি জানানো হয়েছে শুধুমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা নর্মাল ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, কোনো রকম সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না 2025-26 শিক্ষাবর্ষে। এবং সেখানে যে চারটে সেমিস্টারের মাধ্যমে ক্যালকুলেটর ব্যবহার করা হবে সেটাও কিন্তু জানানো হয়েছে। এবং তার সাথে তোমরা সকলেই জানো যে তোমাদের মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা চেকিং হবে এবছর 2025 সালে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, যেটা শুরু হচ্ছে 3রা মার্চ থেকে। তাই তোমাদের সরাসরি কোনো রকম মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট যদি তোমরা নিয়ে যেতে চাও সেটা কিন্তু কোনোভাবেই করো না, কারণ সেটা যদি ধরা পড়ে তাহলে তোমাদের পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল হয়ে যাবে। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।